হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো রবিবারের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা উঠে পড়েছি আর গেছিলাম বাজারে, যেহেতু সানডে ওই কারণে আজকে ইচ্ছে হলো একটু মাটন খাবো। আর আজকে ব্রেকফাস্টও বানাইনি, সে কারণে হচ্ছে বাজার থেকে আজকে একটু ইডলি কিনে এনেছি, সেটা দিয়ে ব্রেকফাস্ট করেছি। আর আজকে কিন্তু এই মাটনটা রান্না করছে বর, আর আমি করব কিন্তু বাসন্তী পোলাও। তো বর যেহেতু মাটনটা খুবই ভালো রান্না করে, তো বললাম যে আজকে তুমিই করো, ভালোই হবে একদিকে। তো এদিকে দেখো মাটনটা কষানো হচ্ছে, আর অন্যদিকে কিন্তু আমি পোলাওটাও চাপিয়ে দিয়েছি। তো এরপরে আর কি রবিবারের খাওয়া দাওয়াটা কিন্তু একদম জমে গেছে, সাথে একটু স্যালাড বানিয়ে নেব। তো এই যে দেখো তাড়াতাড়ি স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর এরকম খাবার থাকলে আর কি অপেক্ষা করা যায়, ছটপট করে কিন্তু প্লেটটা সাজিয়ে নিয়েছি। খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছিল। তো খাওয়া দাওয়া করে একদম একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে গেছি। মামাম দেখো এখানে একটু ড্রয়িং করতে বসেছে। আর রবিবার দিন ছিল কিন্তু ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাচ, সেই কারণে মামামি বাবা আগেই বলেছিল যে বাজারে কিন্তু কোথাও বেরোবো না, বাড়িতেই থাকবো, যেহেতু ম্যাচ বলে কথা, কোথাও যাব না। তো মামামার আমি কি আর করা যাবে, বসে বসে এই যে মেয়ে আমার এখানে ড্রয়িং করছে, আর মামার বাবা হচ্ছে ওইদিকে খেলা দেখতে বসেছে। তো তারপরে মেয়ে তো কিছুতেই বাড়িতে থাকবে না, তো ওর জন্য বাইরে একটু বেরোতেই হলো। সেরকম খুব একটা কোথাও যায়নি, সামনে থেকে একটু ঘুরে ফিরে ফুচকা খেয়ে বাড়িতে চলে এসেছি। তো এদিকে দেখো রেডি করার পর তো এক মিনিটও শান্ত হয়ে বসে না, এদিক থেকে ওদিক শুধু লাফালাফি করতে থাকে। তো চলো এবার বাইরে থেকে একটু ঘুরে আসি। তো এখানে দেখো ছোটাছুটি অলরেডি শুরু করে দিয়েছে, আর বাইরে কিন্তু আজকে খুব একটা লোকজন ছিল না, যেহেতু ম্যাচ রয়েছে ওই কারণে রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকাই রয়েছে। তো ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে যাচ্ছি, আর কাছাকাছি আর কি আসবো।
একটু ঘুরে
তো তারপরে চলে এসেছি একটু ফুচকা খেতে, আর ফুচকা আমরা এদিকে খাচ্ছি, আর অপোজিট সাইডে কিন্তু চলছে টিভি, মানে বড় করে কিন্তু রাস্তার মাঝখানেই টিভি চালিয়ে দিয়ে সবাই কিন্তু বেশ ভিড় করে দেখছে। তারপরে বাড়ি চলে এলাম। তো ওই দিনকে আর ব্লগ শেয়ার করা হয়নি, এটা হচ্ছে পরের দিন সকালের ব্লগ, মানে সোমবার দিনের ব্লগ। তো সেদিনকে ফ্রিজে অল্প একটু ছোটো মাছগুলো ছিল, তো আজকে হচ্ছে এই মাছগুলো দিয়ে একটু মাছের টক বানাবো। মাছের টক এর আগে আমি কোনোদিনও খাইনি, তো ভাবলাম যে আজকে একটু বানিয়ে দেখি কেমন লাগে খেতে। আর এই মাছগুলো যেহেতু একদমই ছোট, তাই খুব আস্তে আস্তে হচ্ছে এগুলোকে ভাজতে হয়, নাহলে একদম ভেঙে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর তার সাথে কিন্তু এখানে ব্রেকফাস্টের জন্য একটু আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি বানিয়েছিলাম, সাথে থোড় ভাজা করেছিলাম, আর একটু আলু সেদ্ধ মাখা করেছি, সাথে হচ্ছে সবজি দিয়ে ডাল করেছি। তো আলুর তরকারি করেছি, তার সাথে একটু গরম গরম পরোটা ভেজে নিচ্ছি। বর বেরোবে অফিসে, সেই কারণে তাড়াতাড়ি করে ওকে ব্রেকফাস্টটা দিয়ে দেবো। এসব করে স্নান টান করে পুজো টুজো দিয়ে মামামকেও স্নান করিয়ে রেডি করিয়ে আমরা চললাম কিন্তু স্কুলে। মামামকে স্কুলে পৌঁছাবো, তারপরে হচ্ছে স্কুল থেকে এসে ওকে আবার খাওয়া দাওয়া করাতে হবে। আর বাইরে দেখো হচ্ছে বীভৎস পরিমাণে কিন্তু রোদ উঠেছে, তোকে একটা টুপি পরিয়ে দিয়েছি। তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, কিছু কাজ ছিল সেগুলো করেছি। আর সন্ধ্যেবেলায় এবার রাতের ডিনারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে একটু ফুলকপির তরকারি বানাবো। ফুলকপি তো প্রায় শেষের মুখেই, তাই ফুলকপির একঘেয়ে তরকারি খেতে একদমই ভালো লাগছে না। ওই কারণে আজকে একটু নিরামিষই বানাচ্ছি, ওই কাজু বাটা দিয়ে একটু বানাচ্ছি। মাঝে মাঝে কিন্তু এরকম খেতে বেশ ভালোই লাগে। তো একদম হচ্ছে সেরকম খুব একটা মশলা দিইনি, একটু কাজু বাটা, আদা আর টমেটো বাটা দিয়েছি, আর সাথে যা যা গুঁড়ো মশলা দেয় সেগুলোই কিন্তু দিয়েছি।